আসসালামু আলাইকুম। আজকে আমরা বাসার সবাই মিলে বারবিকিউ পার্টি করব। তো আমরা সবাই সহযোগিতা করতেছি। প্রধান ভূমিকায় আছেন সাদাত হোসেন হৃদয়। আমরা দুটি বড় বড় কোরাল মাছ নিয়ে এসেছি, পাঁচ কেজি। হৃদয় এখন এগুলোর লেবু এবং লবণ দিয়ে প্রথমে পানি মিক্স করছে, ওই পানির মধ্যে ওইগুলারে ভালোভাবে মিক্স করতেছে, মাছের গায়ে ভালোভাবে ঢুকিয়ে দিচ্ছে।
না না না,
অবশ্যই বলতে হবে উনি খুব ভালো একজন রাঁধুনি।
পানিগুলো ফেলেন।
দেখেন খুব ভালোভাবে মিক্স করতেছে, মাছের গায়ে ছড়াই ছিটায় একবারে ভিতরে পৌঁছায় দিছে।
আমাদের কারণে কান্না কারবার
যাই হোক, এখন যে মশলাটা আছে মশলাটা উনি রেডি করতেছে, যা লুলু সুপার মার্কেট থেকে অনেক খুঁজে খুঁজে উনি নিয়ে আসছে।
আরে দেন, এটা এমনি খাইছি আমরা, খাইতে স্বাদ আছে।
যে মশলাগুলো দিচ্ছে এগুলো সব বারবিকিউর মশলা।
এটা লাগে খেত সব খাইতে হয়।
উনি নেট থেকে দেখে দেখে তারপরে এগুলো সব কিনছে। পরিমাণ মতো সবগুলোই দেওয়া হচ্ছে।
ওই আদা বাটা রসুন বাটা নাও।
টমেটো সস, যেটাকে বলে এখানে কেচাপ, তারপরে দিবে আদা বাটা, রসুন বাটা,
দেন এক মাছ না
লবণ আগেই দিছে। এখন সবগুলো একসাথে মিক্স করতেছে।
মানে দেখেন আপনার
চামচ দিয়ে আর হচ্ছে না, এখন উনি হাত দিয়ে করবে, তাহলে আরও ভালোভাবে মিক্স হবে। ওনার হাতের জাদু এখানে মিশে যাবে। ভালোভাবে মিক্স করার পরে এগুলো মাছের গায়ে মাখবে। দেখুন খুব আলতোভাবে উনি কিন্তু এগুলো মাখতেছে। মাছের একবারে মাছগুলো কেটে কেটে দিয়েছে তো মাঝখানে মাঝখানে এগুলার একবারে প্রতিটা ফাঁকে ফাঁকে পৌঁছায় দিচ্ছে, ভিতরে বাইরে সব জায়গায় খুব আলতোভাবে। এই দেখেন একবার আলতোভাবে নরম ছোঁয়া দিয়ে উনি মিশিয়ে নিচ্ছে খুব আদর যত্ন করে।
তেলাপিয়া মাছ সস্তি এই তেলাপিয়া মাছ গরম দিবে নাকি?
এটা হচ্ছে দ্বিতীয় মাছটা।
কেউ তেলাপিয়া মাছ দিয়ে করে বা অন্যান্য মাছ দিয়ে করে, আমরা কোরাল মাছ নিয়ে আসছি কালোটা। এখন মাছের পেটের মধ্যে লেবু আর ধনিয়া ঢুকিয়ে দিচ্ছে উনি, বেশি করে লেবু কেটে আর এই যে ধনিয়া পাতা পেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে যেন টেস্ট আরও বেড়ে যায়। এগুলো যখন আগুনের তাপ লাগবে তখন এগুলার সেন্টটা অন্যরকমভাবে বাইরে হবে, প্রতি মাছের একবারে ভিতরে ভিতরে পৌঁছে যাবে।
কে গুরু?
দেখুন ধনে পাতাগুলো একবারে সুন্দরভাবে ভাজে ভাজে দিয়ে দিচ্ছে। এই যে আমাদের বারবিকিউ অলরেডি কয়লা আগেই জ্বালিয়ে রেখেছিলাম। তো যেহেতু আমরা আমাদের স্ট্যান্ড একটা, তাই একটা একটা করে পোড়াবো আমরা। যে উল্টিয়ে দেওয়ার পরে উনি আবার সরিষার তেল আর মশলাগুলো আবার লাগিয়ে দিচ্ছে যেন স্বাদটা আরও বেড়ে যায়।
গ্রাম বাইরে ওরা গ্রাম বাইরে কয়লা কম না কয়লা বড়
আমাদের জাবেদ ভাই ফ্যান ধরে রাখছে যেন কয়লার আগুনের তেজ বাড়ে, কয়লাগুলো তেজ বাড়ে যায়। যে হৃদয় একটু পর পরেই তেল আর মশলা মেখে দিচ্ছে, সরিষার তেল আর মশলা। ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে আমাদের বারবিকিউ। আমরা দ্বিতীয় মাছটা অলরেডি উঠিয়ে দিয়েছি, প্রথম মাছটা হয়ে গিয়েছে, দ্বিতীয় মাছটা চলতেছে, একটু পরে আমরা নামিয়ে ফেলবো। এই যে আমাদের বারবিকিউ।